Hello friends, আমি মধুমিতা প্যারাডাইসের মধুমিতা বলছি। আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো শাপলা চিংড়ি। তার জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি মাঝারি সাইজের, সেটি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে এবার আমি মিশিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর পাতিলেবুর রস। এটি মাখিয়ে আমি এটি রেখে দেব আধ ঘন্টার জন্য। কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এটি একটি সিম্পল, ইজি আর টেস্টি রান্না। এবার এই সর্ষের তেল থেকে ধোয়া বের হচ্ছে, আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর আমি আশা করব তোমরা রেসিপিটা দেখার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটিকেও লাইক করবে। তোমরা কিন্তু লাইক করতে ভুলে যাও। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে আমার, ভেজে তুলে নিয়েছি। আমি কিন্তু চিংড়ি মাছগুলো শ্যালো ফ্রাই করেছি। এবার এই সেম তেলের মধ্যেই আমি রান্নাটি করব। তার জন্য আমি এখানে ফোড়নে দেব কালো জিরে আর একটি শুকনো লঙ্কা নিয়ে আমি ফাটিয়ে রেখে দিয়েছি সেই শুকনো লঙ্কাটি। একটু অপেক্ষা করতে হবে যে শুকনো লঙ্কা আর কালো জিরে থেকে একটু সুন্দর গন্ধ বেরোলেই আমি রান্নাটি শুরু করব। শুকনো লঙ্কা আর কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে, তার মধ্যে আমি দেব এখানে কুচো করে রাখা রসুন আর পেঁয়াজ। আর দুটি কাঁচা পাকা লঙ্কা দিয়ে পেঁয়াজ আর রসুনটা খানিকক্ষণ ভেজে নিতে হবে। রসুন আর পেঁয়াজ ভাজা থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে, তারপরে আমি এর মধ্যে মিশিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, আর ধনের গুঁড়ো। এই রান্নাটি আমি কিন্তু কাঁচা লঙ্কার ঝালেই রান্না করব। কিছু কিছু রান্না কাঁচা লঙ্কার ঝালে খেতে বেশি ভালো লাগে। আবার আমি মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। এবার দেখো আমি শাপলা কিন্তু কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। এই শাপলাটি এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো কড়াইতে। দিয়ে এর মধ্যে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে এটি চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। দেখো শাপলা কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। একদম পুরোপুরি গলিয়ে দিয়ে আমি রান্নাটি করি না, ভালো লাগে না। তার মধ্যে আমি এবার মিশিয়ে দেব চিংড়ি মাছ। এই রান্নাটি খুবই একটি টেস্টি রান্না। তারপরে এর মধ্যে আমি দেব খুবই সামান্য পরিমাণে চিনি, দিয়ে এটি চাপা দিয়ে এখন রেখে দেবো। তারপরে তোমাদের সার্ভ করে আমি দেখিয়ে দেবো। টাটা।